টালিগঞ্জে কর্মবিরতির ডাক টেকনিশিয়ানদের। ইলেকট্রিশিয়ান গিল্ডের গোষ্ঠীদ্বন্দ্বে অশান্তি। 23শে জানুয়ারি টলিপাড়ায় পরিচালন সমিতির ভোট। অভিযোগ, মনোনয়ন প্রত্যাহারে হুমকি দেওয়া হচ্ছে। আসুন বিগ ওয়ালে দেখাই আপনাদের এই ব্রেকিং নিউজ। ইলেকট্রিশিয়ান গিল্ডের প্রথম থেকে একটু প্লে করতে বলি। টালিগঞ্জে কর্মবিরতির ডাক দিয়েছেন টেকনিশিয়ানরা। প্রথমে আমরা এই খবরে অবশ্যই নজর রাখবো। ইলেকট্রিশিয়ান গিল্ডের গোষ্ঠীদ্বন্দ্বে অশান্তি, আর তার জেরে এই কর্মবিরতির ডাক দিয়েছেন টেকনিশিয়ানরা। এই খবরে ডিটেলে তো যাবই, তবে তার পাশাপাশি আরো একটা ব্রেকিং নিউজ এই সময়। ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করতে চায় এবার আইএসএফ। সভার অনুমতি দিতে নারাজ পুলিশ। তবে শুরুতেই আমরা যে খবরে নজর রাখবো, ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করতে চায় আইএসএফ, সেই খবরে যাব এবং তার পাশাপাশি টালিগঞ্জের খবরে নজর রাখবো। ইলেকট্রিশিয়ান গিল্ডের গোষ্ঠীদ্বন্দ্বে সেখানে অশান্তি। 23শে জানুয়ারি টলিপাড়ায় পরিচালন সমিতির ভোট। টালিগঞ্জে কর্মবিরতির ডাক দিয়েছেন টেকনিশিয়ানরা, যে খবর আপনাদেরকে জানাচ্ছিলাম। কৌস্তভ রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি আরো বিস্তারিত জানাবেন। কৌস্তভ, কি কারণে এই কর্মবিরতির ডাক দিলেন টেকনিশিয়ানরা?
একেবারে দেখো, টলিপাড়ায় কিন্তু 23 তারিখ নির্বাচন আছে টেকনিশিয়ান গিল্ডের, এবং তার আগে কিন্তু কর্মবিরতির ডাক দিয়েছেন টেকনিশিয়ান গিল্ডের কয়েকজন সদস্য। ঠিক কি হয়েছে, আপনারা কেন কর্মবিরতির ডাক দিয়েছিলেন একটু জান।
তার কারণ হচ্ছে আমরা দিয়েছি, আমাদের বিভিন্ন লোককে হুমকি দেওয়া হচ্ছে, খুঁজতে আসছে টেকনিশিয়ান NT1-এ, ছবি দেখাচ্ছে যে এদেরকে চেনেন কি না, যাতে নমিনেশন তুলে নেওয়া হয়। এবার নমিনেশন কী করে তুলবে? 9 তারিখে আমাদের নমিনেশন তোলার ডেট চলে গেছে, তো তারপরে তার জায়গা নেই।
আপনাদের কি শাসানি দিচ্ছে?
হ্যাঁ,
সামনে এসে থ্রেট দিচ্ছে?
সামনাসামনি এসে থ্রেট দিচ্ছে না, কারণ আমরা রাতের অন্ধকারে কালকে এসেছিলো, কালকে এসে খোঁজাখুঁজি করেছে, তো সেই কারণে আমরা কাউকে চিনিও না, মানে বহিরাগত, তারা ইন্ডাস্ট্রিতে কাজ করে না।
মানে ইন্ডাস্ট্রির বহিরাগত লোকজন আপনাদেরকে শাসানি দিচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তা আপনারা কি অভিযোগটা জানিয়েছেন ফেডারেশনকে?
ফেডারেশনকে আমরা রবিবার দিন একটা বলেছিলাম, যেহেতু তখন আমাদের একটা ছেলেকে বলা হয়েছিল, যখন আমাদের যে ভাইস প্রেসিডেন্টের নমিনেশন দিয়েছে অভিজিৎ মণ্ডল, ডাকনাম বল্টু, তো তাকে বলেছিল যে এরকম নমিনেশনটা তুলে নিতে, না হলে রাস্তাঘাটে চললে হাত পা ভেঙে গেলে কিন্তু আমরা দায়ী থাকবো না, এসব তাকে বলা হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে আমরা ফেডারেশনকে একটা জমা দিয়েছিলাম, বা হোয়াটসঅ্যাপ গ্রুপে লিখেছিলাম যে আমরা এরকম বিপদে আছি, তো আমাদের ব্যাপারটা দেখা হোক। তো সেখান থেকে আপাতত সেরকমভাবে কোনো রকম রেসপন্স পাইনি। তো গতকাল রাত্রিবেলায় কেসটা কী হয়েছে যে আমাদের সঞ্জু বর্মন যে প্রেসিডেন্টে দাঁড়িয়েছে সে এবং আমাদের অভিজিৎ মণ্ডল আবার ওই বল্টু দুজনকে খুঁজতে এসেছিলো, খুঁজে পায়নি। তো ওনারা খুব প্যানিক।
কি পদক্ষেপ নিচ্ছেন আগামী দিনে?
আগামী দিনে এখন দেখুন আমাদের পদক্ষেপ বলতে কিছু নেই, আমরা কোনো কিছু করতে আসিনি, আমরা বলতে চাইছি যে আমাদের সেফটিটাকে একটু মেনটেন করুক। এই তো আপনার সাথে কিছুক্ষণ আগেও হয়তো কথা হলো আমাদের, তো আমাদের সাথে তারপরে মোটামুটি প্রডিউসাররা, অনেক প্রডিউসাররা আমাদেরকে ফোন করেছে, আমরা চাই না তাদের ক্ষতি হোক, কারণ তারা আমাদেরকে দেখে, তাদের কাছ থেকে আমরা কাজ করে খাই। তো আমরা তাদের মুখের দিকে তাকিয়ে কাজটা শুরু করে দিতে চাইছি। কিন্তু তাদের সবার কাছে আমার প্রডিউসার হাত জোর করে বলছি, প্রডিউসার হোক বা বিভিন্ন যতগুলো গিল্ড আছে সবার কাছে আমাদের একটা বিনীত নিবেদন যে আমাদের পাশে আমাদের সুরক্ষার ব্যবস্থা করুন।
বহিরাগতরা যে আপনাদের ওপর এরকম শাসানি ধমকি চমকি দিচ্ছে, সেটার উপর কাদের প্রভাব রয়েছে বা তাদের উপর কি কোনো হাত রয়েছে বলে মনে হচ্ছে?
একদম আমরা এই বিষয়ে কোনো কিছু জানিই না যে কার আছে, কে আছে না আছে, এগুলো জানিও না আর জানতেও চাই না। আমাদের সত্যি কথা, আমরা সত্যি একদম সিম্পল ঘরের মানুষ, আমরা খেটে খাই। তো আমাদের একদম পরিষ্কার বক্তব্য, যেমন আমাদের কাজবাজ যেরকমভাবে চলছে চলুক, আর আমাদের সেফটিটা করে দিক, তাতে সেটা।
বেশ কৌস্তভ, বোঝাই যাচ্ছে নিজেদের নিরাপত্তার দায়িত্বে এই মুহূর্তে কর্মবিরতির ডাক দিয়েছেন টালিগঞ্জের ফিল্ম ইন্ডাস্ট্রির টেকনিশিয়ানরা।
একেবারেই মিমি, দেখো যেটা শুনতে পারলে যে টেকনিশিয়ান গিল্ডের সদস্যরা এমনটা জানাচ্ছে যে বহিরাগতদের।
কোন দিকে পরিস্থিতি যায়, তাদের দাবি দেওয়া মানা হয় কিনা অবশ্যই আমাদের নজর থাকবে। এবার পরে ব্রেকিং নিউজ জানাই আপনাদের, ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করতে চায় আইএসএফ, সভার অনুমতি দিতে নারাজ পুলিশ। আইএসএফ এর সভার আবেদন খারিজ করে দিয়েছে Kolkata পুলিশ। সভার অনুমতি চেয়ে হাইকোর্টে গেছে আইএসএফ। মামলার অনুমতি বিচারপতি জয় সেনগুপ্তের।